আবারও ধ্বংস করা হচ্ছে ম্যানগ্রোভ। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে নদী বেষ্টিত দ্বীপ পাথরপ্রতিমা ব্লক। বিভিন্ন সময় আমফান, ইয়াসের মতো প্রাকৃতিক বিপর্যয় নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েছে। এলাকার মানুষের দুঃখের শেষ নেই। রাজ্য সরকারের উদ্যোগে যেখানে কোটি কোটি ম্যানগ্রোভ বসানো হচ্ছে নদী বাঁধ রক্ষা করার জন্য, কিন্তু বেশ কিছু অসাধু ব্যবসায়ী এবং ব্যক্তিরা ম্যানগ্রোভ ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে। কেউ ব্যবসা করে রোজগার করার জন্য, আবার কেউ মাছের ভেড়ি তৈরি করে স্বাবলম্বী হওয়ার জন্য। প্রতিটি ক্ষেত্রেই ম্যানগ্রোভ ধ্বংস। পাথরপ্রতিমা বাজার সংলগ্ন কালী মন্দিরের পেছনে তার জলজ্যান্ত প্রমাণ। সঞ্জিত গিরি নামে এক ব্যবসায়ী ইতিমধ্যেই আস্তে আস্তে ম্যানগ্রোভ কেটে নদীর চরে জায়গা ভরা শুরু করেছে। একদিনে নদীর চর ভরাট না করে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। এমনকি সেই ভরাট জায়গার ওপরে ব্যবসায়ীদের বিভিন্ন বিল্ডার্সের নেট তুলে ব্যানার ঝুলিয়ে পয়সা রোজগার করছে। বন দপ্তরের চোখে পড়েও পড়ছে না নির্বিকার বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।